আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা কফির video নিয়ে এসেছি, তো ভাবলাম আপনাদের সাথে একটা ছোট্ট মজার গল্প শেয়ার করব। আরবে প্রচলিত আছে, বহু শতাব্দী আগে কালদি নামক এক মেষপালক একদিন দেখল তার মেষ এবং ছাগলগুলো অদ্ভুত ধরনের আচরণ করছে। এই ঘটনাটা দেখে সে বোঝার চেষ্টা করলো কেন তারা এমনটি করছে। একটু এগিয়ে গিয়ে দেখলো মেষ ও ছাগলগুলো সবুজ এক প্রকার উদ্ভিদের লালচে ফল খাচ্ছে এবং চারদিকে লাফালাফি ছোটাছুটি করছে। মেষপালক দেখলো বড় মেষগুলো ছোট শাবকদের মতো লাফালাফি, ছোটাছুটি আর দুষ্টামি করছে। এই ঘটনা দেখে মেষপালক নিজে এই ফল খাওয়ার সিদ্ধান্ত নিল। খাওয়ার পর নিজেকে ওই মেষগুলোর মতো প্রাণবন্ত মনে হলো। পরে কালদি তার মালিকের সাথে এই কথাটা শেয়ার করলো। তার মালিকও সেই ফল খাওয়ার সিদ্ধান্ত নিল। তার মালিক সেই ফল খেয়ে একই রকম অনুভব করলো। পরে জানা গেল এই ফল ছিল আসলে কফি ফল। এই ঘটনার কোনো সত্য দলিল না থাকলেও বিভিন্ন তথ্য থেকে জানা যায়, 1600 শতকের মধ্যপ্রাচ্য ও ইউরোপের বিভিন্ন দেশে কফি পানের প্রচলন শুরু হয়। এই কফি ছড়িয়ে পড়ে সারা বিশ্বে। আজকের মতো এইটুকুই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।